আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমার প্রেমে পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি মনের ওই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমার প্রেমে পড়েছি ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়ে মেরে জন্য পাথর বুকে ফোটালে ফুল মনুষ্য যাতে ছিল শূন্য ওহুদের ময়দানে রক্ত দিন কায়ে মেরে জন্য পাথর বুকে ফোটালে ফুল মনুষ্য যাতে ছিল শূন্য শত জ্বালাতন শোয়েছ তুমি সেই কাহিনী জ্বালাতন শোয়েছ তুমি সেই কাহিনী শুনে কে মনের ওই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের ওই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন করেছি দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তো মায় বাসি করল যে শুধু আঘাত দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তো মায়ের বাসি করল যে শুধু আঘাত তোমার পায়ের পথের ধুলি ওই চোখে সুরমা দিয়েছি তোমার পায়ের পথের ধুলি ওই চোখে সুরমা দিয়েছি মনের ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারা তবু তোমার প্রেমে পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আসসালামু আলাইকুম